হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। ওই দেখো একজন উঁকি মারছে। ও আমার কি, তুই আমার বল কি? এ বাবা,
মাসি।
ও আমার বোনঝি। বোনঝি মানে বোনের মেয়ে, জানো তুমি এটা না কিচ্ছু জানো না তুমি? তা যাই হোক, ও মামা বাড়িতে বেড়াতে এসছে, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই জন্য আমার কাছে এসেছে। না মিষ্টি?
হ্যাঁ
হ্যাঁ। তা আজকে একটা ছোট্ট নারীকে আমার কাছে পেয়ে গেছি, কারণ আজকে বিশ্ব নারী দিবস, তাই তো জানিস তো?
হ্যাঁ আজকে জানি।
Eight March.
Eight March নারী দিবস।
হ্যাঁ, বুঝেছো?
ক্যালেন্ডারে দেখছিলাম।
ক্যালেন্ডারে দেখেছিস? যা পাচ্ছে আমার বুঝিয়ে যাচ্ছে, তাই না? তো এসছে। তাই এই নারী দিবসে, নারী দিবস কথাটার মধ্যে নারী স্বাধীনতা কিছুটা হলে উদ্দীপিত হয়, কিন্তু আলাদা করে নারী দিবস আর আলাদা করে পিতৃ দিবস, মাতৃ দিবস, এইসব এরকম কিছু হয় না। প্রতিদিনই প্রত্যেকটা দিবস পারস্পরিক বোঝাপড়া, আদান প্রদান, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, স্নেহ, মমতা, এগুলোর মাধ্যমেই প্রত্যেকটা দিনই এক একটা দিবস গুরুত্বপূর্ণ দিবস হিসাবে আমাদের কাছে প্রকাশিত হতে পারে। আর কোনো আন্দোলন, কোনো মিটিং, মিছিল, এগুলোর মাধ্যমে প্রকৃত স্বাধীনতা বা স্বতঃস্ফূর্ত স্বাধীনতা আসে বলে আমার মনে হয় না। কারণ প্রকৃত স্বাধীনতা যদি নিজস্ব সত্তাকে বজায় রেখে, নিজস্ব নিজস্বতাকে বজায় রেখে যে স্বাধীনতা আমি লাভ করি, সেটাই আমার মনে হয় যে প্রকৃত স্বাধীনতা, এবং সেই স্বাধীনতা স্বতঃস্ফূর্ত হয় এবং সেই স্বাধীনতা দীর্ঘস্থায়ীও হয়। তা আমিও অনেকটা সময় পেরিয়ে এসেছি, একুশ বছর আমার বিয়েই হয়ে গেল, তার মানে আমি অনেকটা বেশ খানিকটা সময় পেরিয়ে এসেছি। তা এই এতটা সময়, মানে সেই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমার স্বাধীনতায় সেরকমভাবে যে হস্তক্ষেপ করা হয়েছে তা বলবো না। হয়তো অর্থনৈতিক সমস্যা থাকার জন্যে আমি অনেক কিছু শিখতে পারিনি, যেটা এখনকার ছেলেমেয়েরা খুব সহজেই বাবা মারা শেখাচ্ছে, কিন্তু তখন একান্নবর্তী পরিবারে একটা সন্তান তো অনেক সময় থাকতো না। যেমন আমরা দুই বোন, তা লিমিটেড ইনকামের মধ্যে হয়তো দুজনকে সমানভাবে করা সম্ভব হতো না, তাই কাউকেই শেখানো হতো না। তা যাই হোক, কিন্তু তাই বলে যে আমাদের শেখার ইচ্ছা ছিল না, যেটুকু শিখেছি নিজে থেকেই শিখেছি, পড়াশোনাটুকু যে শিখতে পেরেছি এটাই অনেক। তবে পড়াশোনার থেকে আমার মনে হয় যে মানবিক দিকটা খুব সুন্দরভাবে গড়ে তোলা উচিত এবং সেটা খানিকটা পরিবার থেকে আসে। কারণ আমি পরিবারে যদি দেখি যে আমার যা বড়রা তারা বড়দের প্রতি কীরকম আচার আচরণ করছে বা ছোটদের প্রতি কীরকম করছে, সেইভাবেই আমি নিজেকে গড়ে তুলবো, কারণ ছোট থেকে সেগুলো দেখেই তো আমি বড় হচ্ছি। তাই বললাম যে মানবিক দিকটা থাকা দরকার, পারস্পরিক বোঝাপড়া, বন্ধুত্ব, এগুলো না থাকলে প্রকৃত স্বাধীনতা কখনোই পাওয়া যেতে পারে না। কারণ আমি ছোটবেলা থেকে খুব রেস্ট্রিকশানের মধ্যেই মানুষ হয়েছি, তা বলে স্বাধীনতা হরণ করা হয়েছে বা আমাকে পড়াশোনা শেখানো হবে না বা আমাকে কোথাও যেতে দেওয়া হবে না তা কিন্তু নয়। কিন্তু যেতে দেওয়া হতো, কিন্তু একটা টাইমের মধ্যে বাড়ি আসতে হবে, যখন কলেজের লাইফের কথা বলছি। আবার টাইমের মধ্যে সব কিছু করতে হবে, টাইমে ঘুমোতে হবে, যেখানে সেখানে যখন তখন যাওয়া যাবে না। তাই এইগুলো করা হতো বলে আমি মনে করি না যে আমার স্বাধীনতা হরণ করা হয়েছে। এইগুলো করার মাধ্যমে আমি নিজেকে সংযত রাখতে শিখেছি, সংযত হতে শিখেছি। কি বলবো যে আমার যে স্বেচ্ছাচারী হয়ে ওঠার যে মনোভাব, সেটা থেকে অনেকটা দূরে থাকতে পেরেছি। কারণ সবসময় মনের মধ্যে এটা হতো যে না, এটা না করলে বকা খেতে হবে, এই সময় না গেলেই এরপরে আর বেরোতে পারবো না। যাই হোক, এইগুলো মনের মধ্যে সবসময় আসতো। কিন্তু এখনকার ছেলে মেয়েদের চিন্তা ভাবনা, ওই যে জেনারেশন গ্যাপ বলে, তা হয়তো তাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকম হতে পারে। আমার চিন্তা ভাবনার সাথে তোমাদের চিন্তা ভাবনা মিলছে কিনা অবশ্যই আমাকে জানিও। আর এই নারী স্বাধীনতা উপলক্ষে কালকে না দোকানে বসে বসে একটা কবিতা লিখেছি। অনেক আগে লিখতাম জানো কবিতা টবিতা, কিন্তু অনেক দিন লিখিনি। তা কিছুটা হলো কবিতাটা মনে আছে যে আমি লিখেছি, আমি নারী, আমি এক অসম্পূর্ণ সৃষ্টি বিধাতার, জীবন সংগ্রামে নেই আমার কোনো অধিকার, কিন্তু হে পুরুষ তুমি আমারই সৃষ্টি। আমি হতে পারি মেঘ, আবার হতে পারি বৃষ্টি। শুধু একটু ভালোবাসা আর বন্ধুত্বের হাত এটুকু বাড়িয়ে দিলেই আমি সবই পারি, কারণ আমি নারী। তা যে যেরকম জায়গায় আছে, মা, বোন, মেয়ে, বা ওই যে পিতৃ দিবস পালন করি ছেলে, বাবা, তা প্রত্যেকে সেই নিজের সত্তাকে বজায় রেখে তার যদি কাজকর্মগুলোকে সে করতে পারে। জানি যে জীবনে চলতে গেলে অনেক চড়াই উতরাই, অনেক বাধা বিপত্তি আসে, কিন্তু সত্তা যেখানে বিসর্জিত না হয় সেখানেই স্বাধীনতা আসে, কিছুটা দেরিতে হলেও আসে। তবে আমরা আমাদের সত্তাকে বিসর্জন দিইনি। হয়তো আমরা সংসারী হয়ে গেছি তার জন্য করতে পারি, কিন্তু সংসার করাও তো একটা কাজ। কারণ এই ধর্ম পালনের মাধ্যমেও তো আমি সন্তানকে গড়ে তুলতে পারছি, আমার যারা বড়রা আছে বা আমার পরিবারে যারা আছে তাদের ভালো রাখা।
তাদের প্রতি কি দায়িত্ব কর্তব্য সেগুলো পালন করাও একটা কাজের মধ্যেই পড়ে, এবং সেখানে সেই কাজটা আমি আমার সত্তাকে বজায় রেখেই করছি। না হলে আমি এই কবিতাও লিখতাম না, বা তোমাদের সামনে আমার স্বাধীনতা, স্বাধীন মতামতকেও প্রকাশ করতে পারতাম না। এবার নিচে যাই, অনেক কথা হলো, তারপরে দেখা যাক। এখনো রান্না বান্না বাকি আছে, ভাতটা নামাতে হবে, ভাতটা নিভিয়ে দিয়ে এসেছি।
ওদের সাথে নিচে আমিও কথা বলতে আরম্ভ করে দিয়েছি। বাচ্চারা সবসময় খেলার সাথী খোঁজে। দাদা ওর থেকে তো খানিকটা বড়, তাও বা দাদা বাচ্চাদের মতোই ওদের সাথে হয়ে যায়। দাদার কাছে আসে, দাদা অনেক গল্প জানে, গল্প শোনায় বা কম্পিউটারে ভিডিও দেখায়, সানডে সাসপেন্স বা অন্যান্য ভূতের মুভি, ওগুলো ওরা খুব দেখতে ভালোবাসে। এখন তো বাচ্চাদের খেলার সুযোগ অনেকটা কমে গেছে, তাই অবসর পেলেই ওরা খেলার সাথীকে খোঁজে। সেভাবে খোলা মাঠ, খোলা আকাশ এখনকার বাচ্চারা আর পায় না। তাই এখনকার বাচ্চারা স্বাধীন হলেও আমরা, আমাদের সমাজ ওদের স্বাধীনতাকে অনেকটাই হরণ করে নিয়েছে।
এদিকে এই দেখো ভাত উপর দিয়ে দিয়েছি। তাই বলছিলাম যে এখন আমাদের স্বাধীনতা থাকলেও এই যে বাচ্চারা এখন কি সেভাবে স্বাধীনতা ভোগ করতে পারে? হয়তো আমরা ওদেরকে অনেক কিছু শেখাচ্ছি, অনেক কিছু ওরা স্কোপ পাচ্ছে শেখা, যেটা আমাদের সময় ছিল না, কিন্তু ওরা খোলা মাঠ আকাশ তো পাচ্ছে না। স্বতঃস্ফূর্তভাবে খেলাধুলা করা, সবকিছু স্বতঃস্ফূর্ততার মধ্যে একটা আলাদা আনন্দ আছে, জোর করে করানোর মধ্যে যেটা পাওয়া যায় না। হয়তো সে ক্যারাটে শিখতে চাইছে না, আমি তাকে জোর করে ক্যারাটে শেখাচ্ছি। হয়তো সে যোগা করতে চাইছে না, তাকে আমি জোর করে করাচ্ছি। জোর করে করানোর মধ্যে কোনো ভালো লাগা নেই। তা সেগুলো যে যার ব্যক্তিগত ব্যাপার। আমার ছেলে যেমন ছোটোবেলায় যোগাতে ভর্তি করেছিলাম, আর ও খুব হেলদি ছিল, ও যোগাটা একদমই পারতো না, তাই সেজন্য ওকে যোগা ছাড়িয়ে দিলাম। তারপর দেখলাম যে নিজে নিজে আঁকে, আঁকাতে ওর ইন্টারেস্টেড, তাই আঁকাটা নিয়েই ওকে এগোনোর চেষ্টা করছি। তা যার যেটা ভালো লাগা সেটা তাকে করতে দিলেই সে স্বাধীনভাবে সেটা করতে পারে। অবশ্যই পরিবারের সমর্থন সম্পূর্ণভাবে থাকতে হবে। আজকে অনেক কথা হলো তোমাদের সাথে, তাই রোজকার রান্না বান্নার মাঝখানে এসব নিজেদের মতামতগুলো শেয়ারের মাধ্যমে অনেক কিছু, যেমন আমিও অন্যকে জানাতে পারি, আর তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতকেও আমাকে জানালে আমি অনেক উপকৃত হব, অনেক নতুন কিছুকে জানতে পারবো। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, নতুন একটা দিনে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।